নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে 5/2/2024-এ পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে আজকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে। 2024 সালে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় শিক্ষক ও শিক্ষাকর্মীরা কখন ছুটি নিতে পারবেন, সেই নোটিশ জারি করা হয়েছে বা কীভাবে ছুটি নেবেন। এমনিতে সমস্ত ধরনের ছুটি নেওয়া যাবে না, এর আগে নোটিশ জারি করা হয়েছিল 1/2/2024-এ। তার সাপেক্ষে এবারে কোন কোন ক্ষেত্রে ছুটি নেওয়া যাবে, সেই নোটিশ আজকে জারি করা হয়েছে, করিগান্ডাম নোটিশ। আসুন, সেই নোটিশ আমরা একটু দেখে নিই। নোটিশটা আজকে জারি করা হয়েছে, দেখতে পাচ্ছেন, 5/2/2024। কী বলা হয়েছে যে এর আগের যে নোটিশ সাপেক্ষে, 1/2/2024-এর সাপেক্ষে যে কোনো রকম সিসিএল বা যে কোনো ধরনের লিভ, মেডিকেল গ্রাউন্ড বা এক্সট্রিম লেভেলে 2024-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় ছুটি নেওয়ার ব্যাপারে বলা হয়েছে যে it is to be noted that only the applicant belong to the school affiliated under WBCHSE whose ward in examining any board examination। অর্থাৎ যাদের ছেলেমেয়েরা, যে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীদের ছেলেমেয়েরা ক্লাস 10 বা 12-এর হচ্ছে পরীক্ষার্থী, এক্সামিনি, তাদের ক্ষেত্রে ছুটিটা অ্যাপ্লিকেবল হবে, বিশেষ ছুটি, এবং তারা এই ছুটি নিতে পারবে। প্রপার চ্যানেলে আবেদন করতে হবে কাউন্সিলিংয়ে, এই মানে কাউন্সিলে। আর in case both parent in government and semi government service, then either then can avail the leave duration examination period necessary undertaking this regard submit along with application। অর্থাৎ যদি দুজনেই গভর্নমেন্ট বা সেমি গভর্নমেন্টের সার্ভিসে হয়, তাহলে তাদের ক্ষেত্রে এই ছুটি গ্রাহ্য হবে অ্যাপ্লিকেশানের সাপেক্ষে। তাদের নির্দিষ্ট আন্ডারটেকিং দিয়ে দিতে হবে, দেওয়ার পর তাদের সেই ছুটি দেওয়া যেতে পারে। তো সেই নোটিশ জারি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করব। তাহলে যাদের ছেলেমেয়েরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তাদের ক্ষেত্রে এই ছুটিটা গ্রাহ্য হতে পারে, এই নোটিশ জারি করা হয়েছে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।